দেখো আমার মায়ের সিন্দুক খোলা হয়েছে,
এই রিঙ্কুটা তো আজকে প্রোগ্রামে আছে।
আর আমি এখানে হাঁ করে বসে আছি চাতক পাখির মতো, সিন্দুক থেকে কি কি পাওয়া যায়। পেয়েছি, কতগুলো জমিয়েছি। এক একবার সিন্দুক খুললে কুড়ি পঁচিশটার কমে বাড়ি যায় না। আজকে দেখা যাক কটা যায়। তিনখানা হয়ে গেছে। আগে থেকেই মা আজকে হাত তুলে দিয়েছে, তখন থেকে বলেই যাচ্ছে নেই নেই নেই। এখন একটা পাল্লা সবে খোলা হয়েছে, এখনো দুখানা পাল্লা, তার মধ্যে চারখানা পেয়ে গেছি, না সরি তিনখানা পেয়েছি। বুঝছো, আমি কি আর কিছু পেতে পারি?
তুমি কার ডিসপ্লেটা কত দিয়ে লাগালে?
আমি জানি না, আমাকে শুধু বলতে বলেছে গাইস। জানে তো জেঠি, জেঠি তুমি বলে দাও।
কত লাগালে বলি? আড়াইশো, সাড়ে তিনশো, আড়াইশো।
ও মা আর কিছু দেবে?
শিওর? এই সাড়ে তিনশো।
এটা তো হবে।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে সব হবে মা। এই দেখো আরেকটা এসছে।
এটা কে না বলতে পারবে?
গানটা ভাই
গানটা বন্ধ কর।
দেখো দেখো বেরোচ্ছে।
এটা কে না বলতে পারবে কি আছে?
ক্যামেরাটা অন করে না দিয়ে দাও।
এই
আরে সুন্দর তো দেখতে, দিয়ে দাও না, খুব সুন্দর দেখতে, দিয়ে দাও।
এটা কে না বলতে পারবে শব্দটা কি হবে?
এবার ক্যামেরাটা অফ করে দিই, যা ভাই বউটাও তো কিছু নেবে।
হ্যাঁ
ক্যামেরাটা অন থাকলে আর সব আমার দিকেই চলে আসবে।
হুম, শোন, এটা কে নিবে? ওইটা পায়েলকে দে, এইটা তুই নে।
বসো, আমি বের করে দিচ্ছি, তুমি দেখবে, যদি না লাগে আমি বলে দিচ্ছি।
হলুদ তো পায়েলকে দাও মা, পিঙ্কটা আমার নিও। পায়েল ফর্সা তো, হলুদ তোকে খুব ভালো লাগবে, আমাকে হলুদ একদম ভালো লাগে না।
এ আবার হচ্ছে এর বেস্ট ফ্রেন্ড হয়েছে এখন।
পিঙ্কটা পাও আমাকে দিও, হ্যাঁ এই পিঙ্কটা। যা ভালো ভালো জিনিস আছে দিয়ে দিও তো। দেখো মায়ের সিন্দুক থেকে এই দু ব্যাগ সব নতুন নতুন কুর্তি পেয়ে গেছি, সব নতুন, একদম ব্র্যান্ড নিউ। পরে তোমাদের দেখাবো। এখনো অবস্থা দেখো এখানটার, চারদিকের অবস্থা দেখো। আহারে মেয়েটার মুখটা পুরো শুকিয়ে গেছে।
কে বুচু কি করে করে আমি জানি না, আমি হলে হার্ট ফেল করে যেতাম।
এই দেখো এগুলো, এইটা গুছিয়ে দিয়েছে আর ওই দিকটা পুরো গুছিয়ে দিয়েছে।
আর বুচু কি করে করে আমি জানি না, আমি হলে হার্ট ফেল করে যেতাম। এই
মায়ের বাড়ি থেকে চলে এসেছি নিজের বাড়িতে। আর এখন দেখো এসে দেখছি আমার শাশুড়ি মা বসে বসে পাট শাক ছাড়াচ্ছে, বাছছে আর কি। কারণ কালকে সকালবেলা আমি রান্না করব, তো মা আমাকে ফোন করে বলেছিল যে পাট শাক নেবো। আমি বলছি, মা রান্না করতে পারি না, তো মা আমাকে বলে দিল কি করে রান্না করতে হবে। আর যেহেতু সকালবেলা শুভ সাড়ে আটটার মধ্যে খেয়ে বেরিয়ে যায়, ওই জন্য দেখছি মা নিজে ছাড়িয়েও দিয়েছে। আর এই দেখো আমি এখন ঘেমে ঘুমে চলে এসেছি। আর ওখানে বাবা বসে আছে, বসে বসে টিভি দেখছে। আর চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, জানি না আজকে আর কথা বলতে পারবো কিনা, ততক্ষণে দেখিয়ে দিই তোমাদের আমার তিন ভাইপো ভাইজি, সরি আমার তিন ভাইজিকে।
দিকে দেখা।
তো দেখো এই দেখো আমার তিনখানা ভাইজি, দেখেছো আমার ভাইজি হয়েছে তিনটে। তো এদের কাণ্ড দেখো।
হুম, এবার দেখি বাবা বুবাইকে দেখা যাচ্ছে। লাফাচ্ছ কেন? ঠিকভাবে নর্মাল হয়ে দাঁড়াও। ওরম করছো কেন অ্যাবনর্মালের মতো? ইমা, এরম করছিস কেন তুই? এমনি যেরম থাকিস থাক, খেল, ভাই হচ্ছে ঘোর ওরকম।
দাঁড়া।
তোকে ধরে দাঁড়াচ্ছে, ধরে দাঁড়া, ওকে ধরে। এ বাবা শোন,
বাবু। दुनिया तो दुनिया सच में प्यार सच बतायूं। भाई।
দূর।
তোমরা কি ওদের দেখে কিছু বুঝতে পারলে? যদি বুঝতে না পারো বলি। পায়েল কি করেছে জানো? আমার তিনটে মানে দুটো ভাইপোকে বাবানের যে ছোটোবেলার জামাগুলো ছিল সেগুলো পরিয়ে মেয়েদের জামা পরিয়ে মেয়ে সাজিয়ে দিয়েছে, দিয়ে ভিডিও করে আমাকে পাঠিয়েছে যাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আমার এখন দুটো ভাইপো না, আমার এক আর একটা ভাইজি না, আমার এখন তিনটে ভাইজি। আর আমার বড় ভাইপোটা না খুব মেয়ে সাজতে ভালোবাসে, কিন্তু আমার ছোটো ভাইপোটা বহুত দামাল, পুরো দামাল মানে খুব দুষ্টু, খুব দুষ্টু। দেখেছো ওকে দেখো, আর আমার বড় ভাইপোটাকে দেখো কি সুন্দর শান্তভাবে আছে। ও না মেয়েদের মতো লিপস্টিক পরতে ভালোবাসে, মেয়েদের মতো সাজতে ভালোবাসে, কিন্তু আমার ছোটো ভাইপোটাও খুব দুষ্টু। দেখো দেখো খালি দৌড়েই যাচ্ছে। আর এইগুলো তোমাদের সঙ্গে আমার শেয়ার করতে খুব ভালো লাগে, কারণ সারা জীবন তো এইগুলো থেকে যাবে। আমি হয়তো থাকবো না কখনো, আমি হয়তো কি আমি থাকবোও না যেদিন, সেদিনও এগুলো থেকে যাবে। ওরাও তো বড় হলে দেখতে পাবে। আর দেখেছো ছোটো ভাইপোটা আমার কেমন দুষ্টু, ও ওরকম করে খেলতে খেলতে ছুঁড়ে দেবে, মেরে দেবে, কিছু কামড়ে দেবে, দিয়ে পুট করে পালিয়ে যাবে। ও সব সময় এরকমই দুষ্টুমি করে। তো দেখে নিয়েছো ওদেরকে। তো চলো এবার যাই, আবার পরে কথা বলছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। এখন আজকে হচ্ছে শুক্রবার, তো এখন আমি হচ্ছে হারমোনিয়াম নিয়ে বসবো। স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো এখন আমি হারমোনিয়াম নিয়ে বসবো, এখন একটুখানি প্র্যাকটিস করব। আর তারপরে জানি না আজকে ব্লগটা কখন ছাড়বো, দেখছি। আর সকালে আমি বলি না, এত আমি ব্যস্ত থাকি, এত সকালটা আমার তাড়াহুড়োর মধ্যে থাকে যে আমি সকালে কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। I think পারবো না, মানে আমাকে কোনো রকম শুভ তো যেহেতু সাড়ে আটটায় বেরোয়, এবার রান্না বান্না ঘরের বাসি কাজ সারা, তাও আমি চেষ্টা করি। যদি মর্নিং ওয়াকে যাই তো ঠিক আছে, বাট এখন আমি মর্নিং ওয়াকেও যেতে পারছি না। রোজ দিন ঘুম থেকে উঠছি সাড়ে ছটার সময়, তাহলে কী করে মর্নিং ওয়াক যাবো? যদি চারটের সময় উঠতাম তাহলে যেতে পারতাম। তো যাই হোক চলো, কালকে একটা বড় মিসআন্ডারস্ট্যান্ড হয়ে গেছে, এটা বলবো, ক্লিয়ার করে নেবো এখন না একটু পরে। আগে আমি চলো হারমোনিয়াম নিয়ে প্র্যাকটিস করে নিই। মে মাসের আঠেরো তারিখে আমাদের গানের পরীক্ষা আছে, তো এখন খুব চাপ, খুব চাপ, আমার একটাও কিছু মুখস্থ হচ্ছে না, কিছুই হচ্ছে না। তো চলো বন্ধুরা, আগে আমি একটুখানি প্র্যাকটিস করে নিই, তারপরে কথা বলছি। তো বন্ধুরা দেখো আমার মাধুর খাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে বেলা একটা এই খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে বসে আছে। আমি একটু রেডি হয়ে গেছি, কারণ নাইটিটা পরে ব্লগ করতে ভালো লাগছিল না, কেমন একটা লাগছিল। আর বাবা খাবার নিয়ে গেছে। আজকে তো তোমার করেছিলাম হচ্ছে মাছের ঝোল, ভাত, চাটনি আর হচ্ছে পাট শাক। কালকে দেখালাম না আমার শাশুড়ি মা শাকটা ছাড়িয়ে দিচ্ছে, তো ওই শাকটা করেছিলাম। তো এখন একটুখানি ঘুমাবো বা গান শুনবো, তারপরে আবার বিকেলবেলা উঠে হারমোনিয়াম গান নিয়েই বসবো। আর আজকে আমার শাশুড়ি মাও তাড়াতাড়ি চলে আসবে, একটু পরেই হয়তো চলে আসবে। তো যাই হোক, দাঁড়াও মাধুকে একবার দেখা, এই ভিডিওতে মাধুকে না দেখালে তো হবে না। দাঁড়াও, এই দেখো আমার মাধু সোনা বসে আছে, খাওয়া দাওয়া ডান। আর আমি এখন লাইটটা অফ করেছি। আর আমার না ঘরের মধ্যে থাকলে প্রচন্ড ঠান্ডা লাগে, আমি জানি না কেন। মানে এই জামাটা পরার পরে একটু গরম লাগছিল, তার জন্য এই ফ্যানটা চালালাম। আমার ঘরের মধ্যে সবসময় দুপুরবেলা ঠান্ডা লাগছে কেন আমি বুঝতে পারছি না। রাত্রে আবার গরম লাগে, তখন এসি চালিয়ে শুতে হয়, কিন্তু সকালবেলা আমার ঠান্ডা লাগে। তো যাই হোক, চলো আবার পরে কথা বলছি। চলো এখন ড্রেসগুলো তোমাদের সঙ্গে ভাগ করে দেখ শেয়ার করি। বেশি বড় ব্লগ করলাম না, তার কারণ এতগুলো ড্রেস দেখাতে গেলে তোমাদেরকে এমনি ব্লগটা অনেক বড় হতে পারে। আমি চাই না বেশি বড় ব্লগ করতে, তো যেগুলো দেখানো হবে না কালকের ব্লগে দেখাবো। তো দেখো মায়ের থেকে আমি দুই ব্যাগ নিয়ে এসেছি। আর মা এরকমই করে, তোমার হচ্ছে পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস এরকম যাবে। মা প্রচুর শপিং করে, প্রচুর প্রচুর প্রচুর। মানে আমরা যা করি তার থেকেও মা ডবল করে। আর মা সব নতুন নতুন কিনে রেখে দেয়, অর্ধেক পরে অর্ধেক পরে না, ছ মাস সাত মাস অন্তর এরকমই। এবারে তো মনে হয় দশ বারোটা আমায় দিয়েছে, গুনতে হবে, গুনিও নি, যদিও হয়তো কমও হতে পারে, জানি না। দেখা যাক, তোমাদের দেখানোর সময় বুঝবো। প্রত্যেকবার এর থেকেও বেশি দেয়, কুড়িটা পঁচিশটা করে দেয়। কিছুদিন আগে তো আমাকে আর পায়েলকে শাড়ি দিয়েছে, আমাকে বোধহয় কুড়িটা, পায়েলকে কুড়িটা। আর এরকম কুর্তি ছ মাস অন্তর অন্তর পনেরোটা কুড়িটা করে দিতে থাকে। তো চলো মা কি কি ড্রেস দিল আমাকে দেখাই তোমাদের, চলো দাঁড়াও। তো সবার ফার্স্ট হচ্ছে এই যে একটা দেখো ড্রেস, এটা হচ্ছে আনারকালি প্যাটার্নের। তো এই দেখো, এগুলো সব নতুন, এগুলো আমার মা পরে না কখনো। এই ড্রেসটা আমি মায়ের কাছে যখন ছিল তখনই পরেছিলাম একবার, বাট এখানে কালারটা একটু বেশি মিষ্টি লাগছে, একটু বেশি ডিপ লাগছে, একটু হালকা কালারটা। তো আনারকালি টাইপের এটা হচ্ছে একটা কুর্তি, আর এর সঙ্গে আছে হচ্ছে এই প্লাজোটা। তো এটা হচ্ছে প্লাজো, এটা আমি একবার পরেছি, মায়ের কাছে থাকাকালীনই পরেছি। আর এইটা দিয়েছে, এইটা সেম আমাকে পায়েলকে দিয়েছে সেম, মা মানে একই জিনিস মা তিনখানা কিনে নিয়েছে, সেম কালারের দুখানা আর গ্রিন কালারের একখানা। তো পায়েলকে দিয়েছে গ্রিনটা, আমি গ্রিন আমার ভালো লাগে না, আমার নিয়ে নিয়ে জন্য। আর এইটা আমি নিয়েছি। তো এটাও একটা নতুন, এগুলো সব নতুনই, কারণ কালকে যে কটা বার করা হয়েছিল সব কটাই নতুন। এটা নতুন না, এটা পুরোনো, মানে ওই এক দুবার মা পরেছে, নতুনই সব। তো দেখো এই একটা তিনটে হয়ে গেল।
এই কুর্তিগুলো আমার অনেক পছন্দ, এরকম দড়ি বাঁধা টাইপের কুর্তি। এই একটা, তিনটে চারটে হয়ে গেল, হ্যাঁ চারটে হয়ে গেল। এই একটা, এই একটা, এইটা একদম নতুন, এটাও একদম নতুন। এই একটা, কটা হলো? একটা দুটো তিনটে চারটে পাঁচটা হলো, ঠিক আছে। এই একটা কুর্তি, এটাও দেখো বুঝতে পারছো পুরো নতুনই। ছটা কুর্তি হয়ে গেল, হ্যাঁ ছটা। এই একটা, সাতখানা, আরো আছে। এই একখানা, দেখে বলছো না একদম নতুন এগুলো। আটখানা, এই একটা, নখানা, আরো আছে। এই একটা, দশখানা। এটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা আমার অনেক পছন্দ, অনেক পছন্দ। এই একখানা, এটা লং বাট নায়রা টাইপের, মানে এখান থেকে কাটা। এগারোখানা। এই দেখো, এটা নিচটাও কাজ করা এরকম, দেখেছো? এগারোখানা, আরো আছে। হাতটাও দেখো কি সুন্দর। এগারো। এইটা সেট, এটা কুর্তিটা, সব ফিটিংস করতে হবে আমাকে এগুলো। এটা প্যান্টটা, বারোখানা, লাস্ট তেরোখানা। তো এবারে তেরোখানা দিয়েছে। এরকমই প্রত্যেকবারই দিতেই থাকে দিতেই থাকে। এখনো আগের বারে যেগুলো দিয়েছিল সেগুলো আমি হাফ পরেই উঠতে পারিনি, সেগুলো উপরে ব্যাগে আছে। আজকে ভাবছি আমার শাশুড়ি মা এলে মাকে নিয়ে গিয়ে উপরে গিয়ে ওটাগুলো খালি করবো। এত নাহলে রাখবো কোথায়? আমার এই আলমারিতে কোনো জায়গা নেই, উপরে দুখানা আলমারি জায়গা নেই, লাস্টে আমাকে ব্যাগে ব্যাগে করে জিনিসপত্র গোছাতে হচ্ছে। তাও আমি মা যখনই দেয় তখনই নিতেই থাকি নিতেই থাকি। ওইগুলো যদি কাউকে দিয়ে দিই আগেরগুলো তাহলে ঠিক হয়। তো এবারে ভেবেছি উপরে যেগুলো আছে, যেগুলো আমি পরছি না, সেগুলো কাউকে দিয়ে দেবো। তো এই দেখো আমার অবস্থাটা একবার দেখো শুধু। তো এই হচ্ছে মায়ের থেকে সব খাজানা লুট করেছি আমি আর ভাই বউ মিলে। তো অ্যাকচুয়ালি লুট করতে হয় না, মা নিজে থেকেই দেয়। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আর বড় করবো না, দশ মিনিটের বেশি আমি ভিডিও বড় করতে চাই না। তো এই ভিডিওটা এখন শেষ করি, করে এটাকে এডিট করে আপলোডে দিই। দেওয়ার পরে হচ্ছে আমি যাবো আজকে ডিনারে বানাবো হচ্ছে আলুর চচ্চড়ি আর রুটি। এখন করবো না, এখন তো সবে চার সাড়ে চারটে বাজে, রাত করেই করবো, দেখি আটটার দিকে করবো, হয়তো সাতটার দিকে করবো। রুটিটা করে নিয়ে আলু চচ্চড়িটা করে নেবো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে জানো তো কী করতে হবে, অবশ্যই লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর কুর্তিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। টাটা।